Welcome to my channel Putul's Kitchen. চলে আসলাম সব সময়ের মতো নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছের মালাইকারি। তো খুবই অল্প মশলাতে আজকে তৈরি করব এই মালাইকারি। তো প্রথমে আমি একটি প্যানের মধ্যে তেল দিয়েছি, আর তেল দিয়ে দিয়ে দেবো হচ্ছে কিছু পেঁয়াজ কুচি। I hope আপনারা ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এই পেঁয়াজগুলোকে আমি ভালো করে একটু কালার করে ভেজে নেব। তো যখনই এরকম কালার চলে আসবে তখনই বুঝতে হবে মালাইকারির জন্য পেঁয়াজটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দেব অল্প পরিমাণে একটু আদা রসুন বাটা। তো অল্প পরিমাণে একটু আদা রসুন বাটাটাকে আমি এই পেঁয়াজ আর হচ্ছে তেলের সাথে একটু ভেজে নেব, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা আর থাকবে না। তো এগুলোকে কষানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এই মশলাগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন দেব হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো। তো এই লাল মরিচের গুঁড়োটা আমি দিয়ে দেব অল্প পরিমাণে। এখন দিয়ে দেব অল্প পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো। তো এই ইলিশ মাছের মালাইকারিতে কিন্তু কখনোই হলুদ গুঁড়ো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এই মশলাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি প্রথমেই বলেছি অল্প মশলাতে এই ইলিশ মাছের মালাইকারিটা তৈরি করে দেখাবো। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে মশলাগুলোকে ঢেকে দেব একটু কষানোর জন্য। তো যখন এরকম তেল উঠে আসবে ঠিক তখনই বুঝতে হবে মশলাটা মালাইকারির জন্য একদমই রেডি হয়ে গেছে। তো এরকম আমি সুন্দর করে মশলাগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি যে একটা পেস্ট তৈরি করেছি সেটা হচ্ছে কাঁচা যে ডাব থাকে, কচি ডাব, তো এই কচি ডাবের যে নারিকেল থাকে সেটাকে আমি দুটো কাঁচা মরিচ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই মালাইকারির জন্য এই মালাইটা আপনাদেরকে তৈরি করে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এই নারিকেল নারিকেলের দুধও এখানে দিতে পারেন। তো অবশ্যই কিন্তু এই মালাইকারির জন্য এই নারিকেল মানে পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু এই নারিকেলগুলোকে তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমার কষানোটা হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি সম্পূর্ণ মাছগুলো খেয়ে দিয়ে দেব। তো আমি এখানে একটা ইলিশ মাছ পুরোটা নিয়েছি, মিডিয়াম সাইজের ইলিশ নিয়েছি। তো এই ইলিশ মাছগুলোকে আমি উল্টে পাল্টে দেব, তাহলে ইলিশ মাছের এই পিঠ ও পিঠ দুটো পিঠেই কিন্তু মশলাগুলো ঢুকে যাবে।
তো আমার ব্লেন্ডার জারের মধ্যে যতটুকু মশলা ছিল ততটুকুর মধ্যে আমি একটু পানি দিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব। তো এই পানিতেই কিন্তু আমার এই মালাইকারিটাও হয়ে যাবে, আমি এক্সট্রা কোনো পানি দেব না। তো আমি এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাগুলোকে আর মাছগুলোকে ভালোভাবে কষানোর জন্য। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মাছগুলোকে সেদ্ধ করার জন্য। তো এই তো মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মালাইকারিটা অনেকটা হয়ে আসছে, তো আরও হবে। এখন আমি একটু হাতলটাকে ভালোভাবে একটু প্যানের হাতলটাকে ধরে লাড়িয়ে দিয়েছি এভাবে আলতো হাতে। তো আপনারা দেখে একটু বুঝে নেবেন, এটা কিন্তু খুরচুন দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁচামরিচের যে একটা ঝাল আছে সেটাও ভালো লাগে আর স্মেলটাও কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে একটু গরুর দুধ দিয়েছি, পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিবেন। এখানে আমি ষাট টেবিল চামচ গরুর দুধ দিয়েছি। তো এই গরুর দুধটা দেওয়ার কারণে কিন্তু এই ইলিশ মাছের মালাইকারিটা যেমন টেস্টি হবে তেমনই সুস্বাদু হবে। তো আলহামদুলিল্লাহ আমার ইলিশ মাছের মালাইকারিটা কিন্তু একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো লাস্ট মুহূর্তে আমি একটু জিরো গুঁড়ো মানে জিরেটাকে টেলে তারপর একটু গুঁড়ো করে নিয়েছি, আর এই জিরের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু টেস্ট অসম্ভব মজা হয়। তো I hope আপনারা বাসায় চেষ্টা করবেন বা রান্না করবেন আমার মতো এভাবে খুবই অল্প মশলাতে এত দারুণ মালাইকারি খাওয়াটা মানে ভীষণ মজাদার। তো আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন অন্যদেরকেও তৈরি করে খাওয়ার জন্য। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।